Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীকে আবার আমার <coughs> আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখনকার নিবেদন আমার দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার যে বাংলা সিলেবাস রয়েছে তার সম্পূর্ণ বিশ্লেষণ। প্রথমেই জানিয়ে রাখি তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে সম্পূর্ণ এমসিকিউ ওপর ভিত্তি করে, এমসিকিউর ওপর ভিত্তি করে, অর্থাৎ চল্লিশ নম্বর পরীক্ষা হবে, চল্লিশটা এমসিকিউ থাকবে, সেই চল্লিশটা এমসিকিউ তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। তো যাই হোক, সরাসরি চলে যাই আমরা সিলেবাসের মধ্যে দিয়ে। সেই সিলেবাসে যাওয়ার আগে প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং এগুলো বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার পাশাপাশি আপনার সুহৃদ বন্ধুগুলো পেয়ে থাকে। চলুন আমরা সরাসরি চলে আসি। এই সিলেবাসটাকে কয়েকটি ভাগে ভাগ করেছে, তার মধ্যে গল্প জানো তোমরা যে তোমাদের সিলেবাসগুলো খুব ছোটো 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 করা হয়েছে। যেমন প্রথমে লেখা হয়েছে গল্প পাঠ, সেখানে একটি গল্প দেওয়া হয়েছে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়, খুব ভালো গল্প, একটি হাতির ওপর কেন্দ্র করে খুব গল্প। এর ভিডিও আমি আগেই তৈরি করে দিয়েছি, এটা আগে গ্র্যাজুয়েশনে ছিল, এখন তোমাদের এই সিলেবাসে ঢুকিয়েছে। কবিতা অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতের, খুব ভালো লেখা। আর আরেকটি কবিতা দিয়েছে দিগ্বিজয়ের রূপকথা, এটা নবনীতা দেবসেনের লেখা, খুব ভালো কবিতা। প্রবন্ধ একটাই রয়েছে বাংলা ভাষার বিজ্ঞান, লেখকের নাম স্বামী বিবেকানন্দ। মানে বিষয়গুলো সবই রয়েছে, আগের সিলেবাসেও যা ছিল এখানেও তাই রয়েছে, শুধু জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে। যেমন আগে যে প্রবন্ধটা ছিল সেই প্রবন্ধটা এখন সরিয়ে দিয়ে এখন স্বামী বিবেকানন্দের বাংলা ভাষার বাংলা ভাষা দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। ভারতীয় গল্প পোটরাজ শঙ্কর রাও খারাট, এটি অনুবাদক হচ্ছেন সুনন্দ চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা আর সঙ্গে পাবলো নেরুদা, যেমন এইটা আগের ক্ষেত্রে পাবলো নেরুদারই লেখা ছিল, কিন্তু এইটা ছিল না, অন্য একটা জিনিস ছিল। এবার ভাষা পাঠ থেকে সব একই রেখেছে, ভাষা পাঠ থেকে মোটামুটি দেখলাম, যেমন ভাষা বিজ্ঞান এবং তার শাখা প্রশাখা এটা আগেও ছিল, ধ্বনিতত্ত্ব ছিল, শব্দতত্ত্বও ছিল, তিনটে আছে, এইটা আগে ছিল পাঁচটা, এখন এটাকে তিনটে করে দিয়েছে। আর বাংলা সাহিত্যের ইতিহাস ও সংস্কৃতির ইতিহাস থেকে প্রথম অধ্যায় রেখেছে বাংলা গানের ইতিহাস, আর দ্বিতীয় অধ্যায় রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচয়। এগুলো তোমাদের ছিল, মানে টুয়েলভের যে পুরনো যে সিলেবাস সেই সিলেবাসেও ছিল। তৃতীয় অধ্যায় রেখেছে বাঙালি ক্রিয়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও। ঠিক আছে, এইবার বলে রাখি প্রত্যেকটা জায়গা থেকেই তোমাদের কম বেশি, যেমন এখানে একটা টপিক্স দিয়েও দেওয়া হয়েছে, দেখো যেমন গল্প থেকে আটটা শর্ট, প্রবন্ধ থেকে পাঁচটা, কবিতা থেকে ষাটটা, আন্তর্জাতিক কবিতা থেকে পাঁচ, আর ভাষা পাঠ যেহেতু চ্যাপ্টার বড়, তিনটে চ্যাপ্টার রয়েছে, সেই জন্য দশ নাম্বার দেওয়া হয়েছে। আর বাংলা সাহিত্য সংস্কৃতি এখান থেকে পাঁচ নাম্বার, সবই কিন্তু ছোট প্রশ্ন। এই ছিল তোমাদের মোটামুটি দ্বাদশ শ্রেণীর সিলেবাস। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।